আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন? আসছে পবিত্র ঈদ উল আজহা, আপনাদের সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় ভিউয়ার্স, প্রতি মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সর্বশেষ খবর। ঈদের দিন দেশের কয়েকটি বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা। এমন অবস্থায় আবহাওয়া অফিস জানিয়েছে বিরাট বড় কিছু দুঃসংবাদ। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় এই মুহূর্তে আবহাওয়া কেমন সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গেই থাকবেন। আসছে আগামী শনিবার 7 জুন উদযাপিত হবে পবিত্র ঈদ উল আজহা। ওই দিন দেশের বেশিরভাগ জায়গায় আবহাওয়া থাকবে শুষ্ক ও আরামদায়ক। তবে চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। এতে আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক জানান, ঈদের দিন সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অঞ্চলের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে দেশের অন্যান্য এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। আবহাওয়ার পূর্বাভাসে আরও জানানো হয়েছে, ঈদের দিন সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। ফলে ভোর বা সকালে কিছুটা আরামদায়ক পরিবেশ থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরম অনুভূত হতে পারে। বন্ধুরা, এই ছিল এখনকার মতো আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।